আসসালামু আলাইকুম। NOORANI SHOP-এ কিন্তু এই মুহূর্তে চারটি সাইজের FoodContainer রয়েছে। যারা আপনার রেস্টুরেন্ট বিজনেস করছেন অথবা Catering বিজনেস করছেন, চারটি সাইজে কিন্তু আমাদের কাছে এই ধরনের প্রিমিয়াম FoodContainer গুলো পেয়ে যাচ্ছেন। শুধুই কি তাই, আপনারা যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন, পিস বা দুই পিস লাগবে, তারাও চাইলে আমাদের থেকে যে কোনো সাইজ আপনি অর্ডার করে নিতে পারেন। প্রোডাক্টগুলো হবে 100% স্টেইনলেস স্টিলে তৈরি এবং 304 ফুড গ্রেড মেটেরিয়ালে তৈরি এবং সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। তাই কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নাই, জং মরিচা ধরবে না, বছরের পর বছর ব্যবহার করতে পারবেন এবং ওভেনও কিন্তু ব্যবহার করা যাবে। তাই যাদের যাদের প্রয়োজন অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে, অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।